ভাইজান, ও ভাইজান, কিছু ভাবতেছেন?
ওরে জিগা।
কারে জিগাবো?
ওই আল্লাহরে জিগা, ধনী গরিব তৈয়ার করলো কেন?
কাজের মেয়েটার কথা বলতেছেন?
গরিবের মাইয়া ধনির ঘরে কাজ করে, ওই বড় লোকের বেটি পরকিয়া করে, তার স্বামী জানতে পারলো, যাই না তারে ডিভোর্স দিল। ওই গরিবের মায়ার দোষটা ছিল কি? একটাই তো অপরাধ, গরিব হয়ে জন্ম নিল কেন? তার স্বামী তারে কেন ডিভোর্স দিল? যখন জানতে পারলো সে পরকিয়া করে, এই জন্য তারে ডিভোর্স দিয়া দিল। 10 ভরি স্বর্ণের অপবাদ দিয়ে তারে 2 মাস পরে মিথ্যা মামলার আসামি বানায় তারে জেল হাজতে প্রেরণ করলো। একবার কি আইন জানতে চাইল তার অন্যায় ছিল কিনা, তার অপরাধ?